আসসালামু আলাইকুম, নিয়ে এসেছি হাতের কাজের ম্যাক্সি। তো আপনারা কিন্তু আমার সাথে আছেন বা হচ্ছে জাফিন বুটিক্সের সাথে অনেক বছর যাবত আছেন, আপনারা জানেন ওনার কাজ, ওনার কোয়ালিটি এবং ডিজাইন সব ইউনিক, কারণ ওনার নিজস্ব কর্মী দিয়ে এই ধরনের ড্রেসগুলো, সরি ম্যাক্সিগুলো করা। ম্যাক্সি ড্রেস কাঁথা যাই বলেন না কেন, ওনার নিজস্ব কর্মী দিয়ে করা।
এগুলোর কালার উঠান না, এটাতে কালার উঠাই
জাফিন বুটিক্স ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওনাদের ঠিকানা হচ্ছে 334 12তলা, এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে, পাঠান বাজার বিল্ডিংয়ের 12 তলায়।
এগুলো তো উঠান নাই। একটা তো
ঠিক আছে, পাঠান বাজার শোরুমটা যেই বিল্ডিংয়ে, ওই বিল্ডিংয়ের 12 তলায়। এই যে দেখেন ভিউয়ার্স, সাদার মধ্যে যারা হচ্ছে আপনারা একটু ডিফারেন্ট হালকা কালার টালার পছন্দ করেন। আপু কি কি সাইজ থাকছে এটার?
আপু আজকে শুধু দিব 52 এবং 54, এই দুই সাইজ আজকে দেখাবো।
আচ্ছা, লম্বাটা 52 না বডি 52?
লম্বা 52, বডি ফ্রি সাইজ।
আচ্ছা, বডি ফ্রি সাইজ থাকছে।
জি
বডি তো মিনিমাম 50 থাকছেই মেবি।
মিনিমাম থাকবে আপু এটা।
ঠিক আছে, আমরা আরেকটা কালার দেখাচ্ছি। ঠিক আছে, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, নিচের দিকে ভারী করে কাজ করা। আপু এগুলো সাদা সাদা কি থাকছে?
এগুলো মারের দাগ আপু, এগুলো ধুইলেই উঠে যাবে।
মার না? মার, হ্যাঁ, আচ্ছা, ধুলে উঠে যাবে। ঠিক আছে, তাও আপনি হচ্ছে ভিউয়ার্সদের একটু ক্লিন করে দিলাম, মানে ক্লিয়ার করে দিলাম।
আমি কি বলে দিতাম আপু, আপনি বলার আগে বললেন এই জন্য।
এটা দেখেন ম্যাক্সি এত সুন্দর। ভিউয়ার্স, আমার চ্যানেলে সব কোয়ালিটি ফুল কালেকশন পেয়ে যাবেন, সব কোয়ালিটি। এমন না যে কেনার পরে পস্তাবেন, পস্তালে আগেই পস্তাবেন, কেনার পরে খুশি হবেন।
এগুলোর আপু কোনো কপি কেউ দিতে পারবে না, বাংলাদেশের কোথাও এটার সেকেন্ড কোনো কপি কেউ দিতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ করছি।
কারণ হচ্ছে এগুলো নিজে করেন। আপু হাতাটা দেখি, এটা তো আবার বড় না?
হ্যাঁ বড় হাত আপু,
বড় হাতা, এই যে দেখেন। ঠিক আছে,
আমি প্রাইসটা বলে দেই। বড় হাতগুলো হচ্ছে 1000 টাকা আর ছোট হাতগুলো হচ্ছে 900 টাকা।
ঠিক আছে, বড় হাত 1000।
আর প্রত্যেকটাতে আপু এরকম আপনি দেখেন একটু ছোপ ছোপ আছে। হ্যাঁ এগুলো ওই যে শীতের জন্য মার না, কিছুটাতে কিছুটাতে কিছু কিছু আপু এরকম আছে, কারণ ওই যে শীতের সময় হয়তো দেখা গেছে অনেকগুলোতে মার আপনার বুঝেনি, এগুলো ধুইলেই উঠে যাবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
সবগুলো নাতে নাই, মানে কিছু কিছুতে আছে। হ্যাঁ, মার এটা, এই যে মার, সাদা সাদা মার, হ্যাঁ শীতের মধ্যে আর কি। হ্যাঁ ঠিক আছে, ওকে।
শর্ট হাতগুলো 900 টাকা।
শর্ট হাতগুলো 900 টাকা। হ্যাঁ, এটা আবার কন্ট্রাস্ট।
এটা কন্ট্রাস্ট, এই যে কন্ট্রাস্ট, হ্যাঁ কন্ট্রাস্ট, কিছু না কিছু চেঞ্জ আছে ইনশাল্লাহ।
এই দেখেন, এই যে পাইপেনটার সাথে কন্ট্রাস্টটা আপনার হচ্ছে করা হয়েছে। এই যে দেখেন, 52 এবং 54 বডির গুলো দেখাবো। বড় হাতাগুলো থাকবে 1000, ছোট হাতাগুলো 900।
ছোট হাতাগুলো 900।
এটা দেখেন মেরুন কালারের মধ্যে, এটা দেখেন ব্ল্যাকের সাথে খুব সুন্দর কিন্তু। দেখেন ম্যাক্সি কি এত সুন্দর হয়, মানে হচ্ছে আপনারা জাফিন বুটিক্সের কালেকশন না দেখলে বুঝতেন না যে ম্যাক্সি এত সুন্দর হয় কিভাবে।
এটা হলো ফুল হাত, আমি উল্লেখ করে দেই, যেগুলো বড় হাত সেগুলো 1000 টাকা, যেগুলো ছোট হাত সেগুলো 900 টাকা।
আচ্ছা 900 টাকা, ঠিক আছে। এই যে দেখেন, ওরে বাবা, এটা তো একদম পার্টি ম্যাক্সি হয়ে গেল, কি সুন্দর কাজ। দেখেন যারা শৌখিন আছেন, ম্যাক্সিকে সুন্দরভাবে পরতে চান, ম্যাক্সিকে ডিফারেন্টভাবে এবং গর্জিয়াসভাবে পরতে চান, তারা কিন্তু এগুলো নির্দ্বিধায় নিয়ে নেবেন। এই যে দেখেন সুন্দর কিন্তু মাশাআল্লাহ, কালার কন্ট্রাস্ট। এটা আবার বড় হাতের, দেখতে পাচ্ছেন? ওকে, এটা দেখেন পুরোটা এইভাবে কাজ করা আছে, সুন্দর একটা কালার।
সবশেষে 52 সাইজ এটা।
আচ্ছা, সর্বশেষ 52, এটা রাইট, ব্লু কালার। আচ্ছা, এখন আমরা চলে যাই 54 লম্বা, ঠিক আছে?
এখন চলে আসলাম 54-তে।
এই যে দেখেন, ঠিক আছে, 54 লম্বা, পকেট আছে মনে হয় নাকি?
হ্যাঁ আপু, কিছু কিছুটাতে পকেট আছে।
ও আচ্ছা আচ্ছা, পকেটও আছে।
হ্যাঁ, এগুলোর একটু প্রাইস বেশি আপু। এগুলো হচ্ছে যেটা পকেট আলা, যেগুলো আমি সবগুলোতে নাই, আমি যেটা যেটা আছে বলে দিচ্ছি, ওগুলো 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা ঠিক আছে। এই যে দেখুন, ওরে বাবা, এটাও আছে পকেট।
এটাতেও আছে, হ্যাঁ এটাতেও আছে,
এত সুন্দর ম্যাক্সি, ও মাই গড, জাস্ট দেখেন, একদমই ওয়াও কালেকশন। ফিয়ার্স, যার যেরকম লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে। আপুদের কালেকশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটাতেও পকেট আছে আপু।
এটাও পকেট আছে, 1100 টাকা পকেট আলাটা,
হ্যাঁ হ্যাঁ, পকেট আলাগুলো 1100 টাকা।
ঠিক আছে। এই যে দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে, ওকে, নিচে এরকম কাজ। এটা দেখেন, এটা কিন্তু সুন্দর।
এইটা আপু কুশি কাটার, হ্যাঁ এগুলো বেশি নাই, এগুলো কম আছে। এটা হচ্ছে শুধু 54 সাইজ হবে এখন বর্তমানে। এগুলোর, হ্যাঁ এগুলোর প্রাইস থাকছে 1400 টাকা।
54 হবে না? আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে 1400 টাকা।
এগুলো একটু মানে, হ্যাঁ এগুলো অর্ডার দিয়ে বানিয়ে নিতে হবে।
এটা দেখেন ইয়েলো কালার। আর একটা কথা বলবো, এগুলো কিন্তু বাচ্চাদের পাবেন, বাচ্চাদের ম্যাচিং পেয়ে যাবেন ড্রেস।
হ্যাঁ বাচ্চাদেরও পাবেন। হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা হচ্ছে মা মেয়ে ম্যাচিং করে পরতে পারেন। এটার প্রাইস কত যেন বললেন?
1400 টাকা।
1400 টাকা। এই ম্যাক্সিটার প্রাইস থাকবে 1400। আমরা কিন্তু এই ম্যাক্সিটার আলাদা করে ভিডিও দিয়েছিলাম, টিপ ম্যাক্সি না আপু?
হ্যাঁ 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 আপু,
টিপ ছড়িয়ে দিয়েছেন, সো নাইস। দেখেন কালার কন্ট্রাস্ট দেখেন। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স আজকের কালেকশনগুলো। এটা পকেট আছে, 1100 পকেট থাকলে, হাতা বড় হলে আপনার, আচ্ছা এটাও আছে, ঠিক আছে।
জি এটাও আছে।
এটা দেখেন,
পকেট রাখা হয়েছে আপু। যে অনেকেই আমাকে বলে যে মোবাইল রাখা খুব একটু সুবিধা হয় রান্নাঘরে রান্না করতে গেলে, একটু মোবাইল রাখলে একটু সুবিধা।
হুম হুম হুম
এই জন্য আমি কি করেছি, এই যে পকেট সিস্টেম করে দিয়েছি যে রান্নাঘরে একটু মোবাইল রাখার জন্য।
মোবাইল টোবাইল যাতে রাখা যায়, হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ
এই যে দেখেন ডিজাইন, যার যেটা ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন আপুদের সাথে। তিনটা প্রাইস এখানে দেয়া হয়েছে, যেগুলো শর্ট হাতা সেগুলোর প্রাইস হচ্ছে 900, তাই না?
জি আপু,
যেগুলো হচ্ছে বড় হাতা সেগুলোর প্রাইস হচ্ছে 1000, আর যেগুলো পকেট আছে সেগুলো হচ্ছে 1100।
1000। আর পকেট আলাগুলো হচ্ছে 1100।
এই যে দেখেন, জাফিন বুটিক্স থেকে এসেও নিতে পারবেন, আপনারা অনলাইনেও নিতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও, এটাই অনেক কাজ। দেখেন এত কাজের ম্যাক্সি দেখাচ্ছি আজকে আপনাদের, আশা করছি ভালো লাগবে। 52 লং এবং 54 লং দেখি।
54 না আলাদা করো, ওদেরকে ডাক দাও, ডাক দিয়ে করতে বলো।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 394 12 এলিফেন্ট রোড, ঢাকা 34, 334 এলিফেন্ট রোড, লিফটের 12 তলায় চলে আসবে।
334 আপু। হ্যাঁ।